আমাদের এই পর্বে মাস্টার জামান সাহেব যে কথাগুলো বলল, খুব বললেন আর কি, সেটা আমাদের মনে রাখতে হবে। তার কারণ এই সমাজ আসলেই পিছিয়ে আছে, যে পয়েন্টটাকে উনি তুলে ধরলেন সেই পয়েন্টের উপরে। আমাদের এই দারুল বানাত মিশন, যেটা আইডিয়াল একাডেমি নামে ফর গার্লস, এটা অ্যাকচুয়ালি আমি বলি ভাবমূর্তি বা উদ্দেশ্য যেটা, সেটাতে আমি বাংলাতে যদি বলি সেটা খুব সংক্ষেপে এটা যে আমরা জানি যে যারা স্কুলের শিক্ষায় শিক্ষিতা মেয়েগুলো বা ছেলেরা, তারা কিন্তু কেউ এমএ পাস, কেউ বিএ পাস, কেউ গ্র্যাজুয়েশন করার পরে আবার হয়তো এমএ করার পরে আবার পিএইচডি হোল্ডার, তথাপি ধরুন ইসলামের দিকে তারা একবারেই শূন্য। জানাজার নিয়ত বললে জানে না, কাফন দাফন কীভাবে করাতে হয় কোনো মানে মেয়েও সেরকম জানে না আর ছেলেরাও জানে না, অথচ উচ্চ শিক্ষিতা বা শিক্ষিত। কীভাবে নামাজ পড়তে হয় সঠিকভাবে, কীভাবে বসতে হয় কোদাতে, সিজদাতে কীভাবে বসতে হয়, সূরা ফাতিহার মানে কি আদৌ তা জানে না। হয়তো বিজ্ঞানী হয়ে গেছে, কিন্তু আবার সূরা ফাতিহাতে আল্লাহ তাআলা কি বলতে চাইছেন মানুষকে সেটা জানে না। হয়তো সে বড় দার্শনিক, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত যে সূরা মাউনে কি বলতে চাইছেন সেটা কিন্তু জানে না। সূরা আল্লাহ রাব্বুল ইজ্জাতের যে মানুষকে সৃষ্টি করার পিছনে যে মানব জাতিকে কল্যাণ সাধনা করা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমি শুধু ইবাদত মনে নামাজ রোজার জন্যই তোমাদেরকে তৈরি করেছি তা নয়, মানবতা, মানসিকতা সবটাই যেন সুনিপুণভাবে তোমাদের পূর্ণ থাকে, পূর্ণ হয়, তারপরে তোমরা ইবাদত এই দিকটাও যেন পূর্ণ করো, এই উদ্দেশ্যে মানুষকে তৈরি করা। তো স্কুলে ছেলে এবং মেয়ে যারা লেখাপড়া করে উচ্চশিক্ষিতা বা শিক্ষিত হয়েছে, তাদের ক্ষেত্রে দেখি শূন্য স্থান একটা থেকে থাকে যে তারা হয়তো সূরা ফাতিহা জানে না, উজুর মশলা জানে না, জানাজার নিয়ত জানে না, কাফন দাফনের সিস্টেম জানে না, এমনি গরু ছাগলের মতো জীবনযাপন, মুর্দা ঢেকে দিল, হ্যাঁ, নিয়ত জানলো না, জানাজাতে খাড়ো হয়ে গেল, জুমার নামাজের দোয়া জানে না, খাড়ো হয়ে গেল, তাশাহুদ জানে না, শুধু লোকের দেখা দেখি শুধু বসে গেল। আচ্ছা, মেয়েদের ক্ষেত্রে ওই ধরনের যে তাদের বিশেষ দিনগুলি কখন নামাজ মাপ, কখন নামাজ হবে, কখন রোজা মাপ, কখন রোজা রাখতে হবে, তারপর কিভাবে তাদের তাকবীরে তাহরিমা, কিভাবে কিভাবে তাদের চলতে হবে, সেসবগুলো সে মেয়েগুলো কিন্তু অথচ উচ্চশিক্ষিত জানে না তারা। হ্যাঁ, অথচ হয়তো হাই স্কুলের মাস্টার হতে পারে, হয়তো প্রফেসরও আছে, অনেক প্রিন্সিপালও আছেন মেয়েরা, কিন্তু এই দিকটা একবারে শূন্য স্থান, একবারে কিছুই জানে না। অধিকাংশের ক্ষেত্রে বলছি এটা, একা দুক্কা যদি কেউ হয়েছে সেটা আলাদা কথা। আবার এদিকে যদি দেখা যায় যে মেয়েরা মাদ্রাসাতেও এখন এখানে সেখানে অনেক মাদ্রাসা আছে, ছোট বড় মাদ্রাসা, সেই মাদ্রাসাগুলোতে গতানুগতিক যে শিক্ষা, ওই মিজান, মুনসেফ, আমদনামা, না হলে মসলা মসাইল ফেকার দুটো কিতাব, হ্যাঁ, করে নিয়ে আলেম করে দিয়ে 5-7 বছর পড়িয়ে পাগড়ি দিয়ে বার করে দিল যে যাও, তুমি ওকে আলেমা করে দিলাম, আলেম হয়ে গেলে। কিন্তু এবারে ওকে যখন বলা যাবে যে ভারতের ম্যাপটা একটু এঁকে দাও তো, আর পারবে না। কটা স্টেট আছে বলো তো ভারতে, তা বলতে পারবে না। না সায়েন্সের, না আর্টসের দিকে, না কমার্সের দিকে, কোনো দিকেই পারবে না। সে একবারে শূন্য স্থান, কিছুই নেই তার মধ্যে। বললে পারলে পারবে কি? শুধু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শোনাতে বললে ওটা বলবে, নামাজে কিভাবে বসতে হয় সেটা বলতে পারবে, হ্যাঁ, কিভাবে পর্দায় থাকতে হয় সেটা জানে। তো আমরা এই দুই জিনিসটাকে পাশাপাশি রেখে, দুই জিনিসটাকে একটু পার করে দাও। দুই জিনিসটাকে সামনাসামনি পাশাপাশি রেখে, ওই কারণে আমাদের দারুল বানাত আইডিয়াল একাডেমির সূচনা, যেখানকার একটা মেয়ে, জি, ঠিক আছে, ঠিক আছে স্যার, ধন্যবাদ। তো দুই জিনিসটা, দুই দিকটাকে পাশাপাশি রেখে, যে যেমন একটা মেয়ে আমাদের এখান থেকে পড়াশোনা করার পর, হ্যাঁ, যেন দুয়া, দরুদ, কুল, কালাম, বুখারি শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ, কোরআনের অনুবাদ সবটা যেমন এইদিকে জানে, পাশাপাশি যেমন জানে যে ভারতে কটা স্টেট আছে। মাধ্যমিক পাস করার পরে সে যেন যদি চায় জয়েন্টে বসার, তার গার্জেন যদি চায় যে জয়েন্টে বসাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো আমার মেয়েকে, তো বসাতে পারে। সংবিধান ভারতের, ভারতের রীতি নীতি, হাবি জাবি, আধুনিক শিক্ষায় শিক্ষিতা করার পাশে পাশে হাফেজ এবং আলেমা তৈরি করা, এই মিশন নিয়ে দারুল বানাত আইডিয়াল মিশন এগিয়ে চলেছে হাঁটি হাঁটি পায়ে। আপনারা আশা করছি গার্জেন যারা আছে তারা বুঝতে পারছেন। তো এই লক্ষ্যে আমাদের হাঁটি হাঁটি পায়ে এগিয়ে যাওয়ার মানসিকতা, এটা যদি আমাদের দারুল হুদার মানে স্টাফরা আছেন, আমরা ফলো করি দারুল হুদাকে। দারুল হুদার জন্য অনেক বেগ পেতে হয়েছে ডাক্তার মুনকি সাহেব, আমি, আমাদেরকে। তো সেই দারুল হুদাকে আমরা ফলো করি। দারুল হুদার সিস্টেম, দারুল হুদার সিলেবাস, দারুল হুদার রীতিনীতি, সেটাকে আমাদের এখানে ফলো হওয়ার মানে মানসিকতা আছে বা চেষ্টা করি সেটাকে অনুসরণ করে এগিয়ে যাওয়ার। তো আমাদের মেন লক্ষ্য বা উদ্দেশ্য, তিনারা সব কেরালিয়ান যেনারা এসেছেন, শুধু মুফতি সাহেব বাদে। তো আমাদের যে মেন লক্ষ্য, সেই লক্ষ্যটা আমি উর্দু ভাষাতে দুটো পড়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ, দু চার লাইনে। सरज़मीन बंगाल में दुनियावी, दीनी और अखलाकी उलूम से आरास्ता अपनी नौइयत का एक मुनफरिद दरसगाह दारुल बनात आइडियल मिशन है। असर हाजिर में लड़कों और लड़कियों दोनों की जदीद तालीम में दिलचस्पी बतदरीज बढ़ रही है और तालीम की रसाई वसी हो रही है। ताहम इंसानी इकदार का ज़वाल, इंसाफ और नाइंसाफ़ी के दरमियान बढ़ता हुआ तफाउत, बढ़ता हुआ जुल्म व जबर नेज़ लोगों में कम होती हुई हमदर्दी और खुलूस वाज़ेह हो रहा है।
आज हर तरफ गैर अखलाकी रवैये का रिवाज है। भाईचारा और हमदर्दी कम होती जा रही है और एक दूसरे से अच्छे अखलाक की तवक्कुआत आहिस्ता आहिस्ता कम होती जा रही है। इस तरह के गैर इंसानी होने की बुनियादी वजह मजहबी और अखलाकी तालीम के बारे में बेदारी और शऊर की कमी है। एक और वजह उनके किरदार की तश्कील और अखलाकियात की बेहतरी में अदम दिलचस्पी है। अगरचे तालीम याफ्ता अफराद इल्म के मालिक हैं, लेकिन हकीकी तालीम अच्छे अखलाकियात की नशो नुमा के बगैर अधूरी है। लोग पढ़े लिखे हो सकते हैं, लेकिन अखलाकी इकदार में हकीकी दिलचस्पी के बगैर उनसे क्या उम्मीद की जा सकती है? ये ज़हनियत हमारे माशरे को नुमाया तौर पर मुतासिर कर रही है। पढ़े लिखे लोग मिल सकते हैं, लेकिन वो लोग जो हकीकी तौर पर इंसानियत से जुड़े हैं, कम हैं। लोग पैगंबर इस्लाम अलैहिस्सलातु वस्सलाम की ज़िंदगी के उसूलों के रास्ते को छोड़ रहे हैं, जिसकी वजह से इंसानियत और अखलाकियात पर हकीकी तालीम में कमी आ रही है। आज लोग इल्मी दस्तरस के बावजूद इंसानियत की हकीकी तालीम के जौहर से दूर हैं। इन मसाइल को हल करने और लोगों में अखलाकी और मजहबी शऊर इस खला को पुर करने के मकसद से दारुल बनात आइडियल मिशन का इफ्तिताह 1 जनवरी 2022 को अमल में लाया गया। इस मिशन का मकसद माशरे में मजहबी और अखलाकी इकदार के बारे में बेदारी को तेज़ करना है, जबकि अच्छे किरदार की नशो नुमा को फ़रोग देना है, इखलास और हमदर्दी का जौहर पैदा करना है, कौम व मिल्लत में खिदमत खल्क और माशरे में अपनी पहचान बनाना है, जो आगे चलकर ख़ानदान, अपने घर, पड़ोस और अपने इलाके के माहौल को महफूज, पुरअमन और सलामती बनाने पर कादिर होगा इंशाअल्लाह। दारुल बनात ये इदारा अपने मजबूत इन्हीं मंसूबों को ज़ादे सफ़र बनाते हुए अल्लाह की तौफीक और आप लोगों की खैर ख्वाही का तलबगार है। এই উদ্দেশ্যে বা এই লক্ষ্যে আমাদের হাঁটি হাঁটি পায়ে এগিয়ে যাওয়ার মানসিকতা, আপনারা দোয়া করবেন। এরপরে বিশেষ কিছু আলোচনা অল্প অল্প মানে কথাতে আর কি রাখবেন আমাদের সভাপতি সাহেবের পরে মুফতি শাহজাহান সাহেব, দারুল হুদার মুফতি সাহেব এবং কাজী সাহেব, উনি দু চারটা কথা আমাদেরকে শোনাবেন। মুফতি শাহজাহান সাহেব।